الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যে আলোচনাটি আমার আপনার প্রত্যেকের জেনে রাখার অবশ্যই দরকার। প্রিয় বন্ধুরা, আজকের টোটকাটি একদম হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি টোটকা। শত্রুকে আপনি বান মারেন, আপনি নিজে শত্রুকে বান মারতে পারবেন। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমাদের পরিবারে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখুন আমার নিত্য নতুন ভিডিও পেতে। প্রিয় বন্ধুরা, অনেকেই দেশ ও বিদেশ থেকে ভিডিওটি আমার দেখছেন। আজ আপনাদের কথা মাথায় রেখে এই সুন্দর একটি ভিডিও আমি ধারণ করেছি বা বানিয়েছি। এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারাও উপকার পাবেন। শত্রু আপনাকে বারংবার বান মারছে, জাদুটোনা করছে। আজকের যে তদবিরটি আপনাদেরকে দেব, শত্রুকে আপনি বান মারতে পারবেন। আপনি শত্রুকে যা খুশি তাই করতে পারবেন এই টোটকাটির মাধ্যমে। কিন্তু টোটকাটি যতটা সহজ ভাবছেন তার থেকে বেশি কিন্তু কঠিন। আপনি যদি করতে পারেন অবশ্যই আপনার কাজটি খাটবেই খাটবে। আজ আমাদের মাঝে বিভিন্ন রকমভাবে শত্রু থাকে, যারা আপনাকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে, শারীরিক নির্যাতন করছে, বিভিন্ন রকমভাবে কষ্ট দিচ্ছে, নানান রকমভাবে অত্যাচার করছে। সেই শত্রুকে আপনি চিরতরের জন্য কাবু করতে চান, শত্রুকে উল্টে বান মারতে চান, এটি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট খাটবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে যেটি আপনাকে প্রথমে করতে হবে, এটি হচ্ছে আপনাকে ভালো করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরতে হবে, আপনাকে একটা খুবই সুন্দর একটি স্থানে বসতে হবে, যে স্থানে কোনো মানুষ নেই, শুধু আপনি একা।
ওই স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন, আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন এই তাবিজটি আপনি পর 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 এগারোটা লিখবেন, দশ আর এক, এগারোটা লিখবেন। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই এগারোটা তাবিজ আপনি খুবই সুন্দর করে লিখবেন। লেখার পর এটা কিন্তু লাল কালির কলম দিয়ে লিখবেন, অন্য কোনো কালির কলম দিয়ে লিখবেন না। খুবই সুন্দর করে এটিকে লেখার পর আপনি অল্প কোনো কাদা নেবেন আর অল্প গমের আটা নেবেন। ভালো করে মন দিয়ে শুনবেন, অনেকেই হয়তো ভুল শুনবেন বা ভুল বুঝবেন, পরে আবার হয়তো বলবেন বলেননি কেন, এটা বলেননি কেন, ওটা বলেননি কেন, এটা হয়নি কেন, ওটা হয়নি কেন। এই কাজটি আপনি পরপর তাবিজটা এগারোটা লিখবেন, এই দশ আর এই এক, এই একটা তাবিজ আপনি সাত ধাতুর মাদুলির মধ্যে ভরবেন, মোম দিয়ে আটকে দেবেন। আটকে দেওয়ার পর আপনি যে কোনো সুতো দিয়ে আপনি হাতে, কোমরে, গলায় যে কোনো স্থানে আপনি ধারণ করবেন। যে কোনো স্থানে আপনার শরীরের যে কোনো অঙ্গে আপনি ধারণ করবেন, যে কোনো সুতো দিয়ে, লাল, কালো, সাদা, নীল, যে কোনো সুতো দিয়ে আপনি ওটা ধারণ করে নেবেন। এবার ওই দশটা তাবিজ অল্প কাদা নেবেন আর অল্প গমের আটা নেবেন। ওই কাদাটাকে ভালো করে মাখবেন, প্লাস ওই গম গমের আটাটাকে দুটোকে আলাদা আলাদা করে ভালো করে মাখবেন। এবং ওই দশটা তাবিজ আর বেঁচে থাকলো, দশটা তাবিজ আপনি দুটোকে আলাদা আলাদা করে নেবেন, পাঁচটা পাঁচটা করে। ওই যেটা কাদাটা মাখা আছে একটা করে তাবিজ নেবেন, ওই কাদাটার মধ্যে ঢুকিয়ে ভালো করে গোল গোল করে শুকাবেন পাঁচটা। আর একটা নেবেন গমের আটা, যেটা মেখে রেখেছেন গমের আটাটাকে, ওটাও একটা করে তাবিজ নেবেন, ভিতরে ঢুকিয়ে ভালো করে গোল গোল করে ওটাকেও শুকিয়ে নেবেন। এই পাঁচটা মাটির ডালা এবং পাঁচটা আটার ডালা, যেটাকে বলে পাঁচটা মাটির গুলি, পাঁচটা আটার গুলি, যেটা তাবিজ ভিতরে ঢোকানো আছে, এটাকে ভালো করে ভালোভাবে রোদ্রে শুকাবেন। রোদে শুকানো হয়ে গেলে আপনি প্রতিদিন দুটো করে তাবিজ নেবেন। আপনি প্রতিদিন দুটো করে তাবিজ নেবেন, ভালো করে মন দিয়ে শুনবেন। দুটো করে তাবিজ নেওয়ার পর একটি করে আপনি পুকুরের পানিতে ফেলেবেন। ফেলার সময় আপনি বলবেন, আমার যে সমস্ত শত্রুরা আমার ক্ষতি করছে তারা যাতে দ্বিতীয়বার আর আমার ক্ষতি না করতে পারে, আর আমার সর্বনাশ না করতে পারে, আমার যদি ক্ষতি করতে আসে উল্টে যেন শত্রুর ক্ষতি হয়ে যায়। এই শব্দটুকু বলার পর একটি পুকুরের পানি ফেলে পানিতে ফেলে দেবেন। আর একটি আপনার বাড়ির আশেপাশে যদি কোনো গঙ্গা বা নদী থাকে সেখানে ফেলে দেবেন। যদি গঙ্গা নদী না থাকে তাহলে আপনি কলা গাছের গোড়ায় পাঁচ দিনে পাঁচটা পুঁতবেন, পাঁচ দিনে পাঁচটা পুকুরের পানিতে ফেলে দেবেন। প্রিয় বন্ধুরা, কথাটি ভালো করে ক্যাচ করবেন। একটা গঙ্গার পানিতে ফেলবেন, একটা পুকুরের পানিতে ফেলবেন। যদি গঙ্গা না থাকে তাহলে আপনি কলা গাছের গোড়ায় পুঁততে পারেন। প্রিয় বন্ধুরা, এই একই পোঁতার সময় বা ফেলার সময় আপনি একই কথা বলবেন, শত্রুরা যাতে আমাকে কোনো ক্ষতি না করতে পারে, শত্রুরা যাতে জব্দ হয়, শত্রুরা যাতে ঠান্ডা হয়, শত্রুরা যাতে চিরতরের জন্য আমার কাছ থেকে মুক্ত হয়, চির শত্রুরা যাতে চিরতরের জন্য দমন হয়। আপনার মনে যেটা আছে আপনি বলবেন। প্রিয় বন্ধুরা, এই এগারোটা তাবিজ তাহলে কমপ্লিট হয়ে গেল। এই এগারোটার মধ্যে আপনি একটি হাতে বাঁধলেন, আর পাঁচটা পাঁচটা করে আপনি দুটো করে নেবেন প্রতিদিন, একটা মাটির ডালা, একটা গমের আটার ডালা। তাহলে আপনার কাজটি কিন্তু করতে সুবিধা হবে। এবং এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। সত্যি সত্যি আমি আপনাদেরকে গোপনেও বলছি, আপনার শত্রু পুরো বীজ মেরে যাবে আপনি কাজটি করলে। যত বড় শত্রু হোক না কেন আর আপনার পিছনে লাগবে না, একদম গ্যারেন্টি আপনাকে চ্যালেঞ্জ দিলাম আমি। আপনি কাজটি করুন, অবশ্যই আপনি ফল পাবেনই পাবেন। কেননা এটি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, ইনশাল্লাহ আপনারাও উপকার পাবেন। আপনি কাজটি করলেন, পাঁচ দিনে দশটা ফেলা হয়ে গেল দুটো করে। যদি আপনি দেখছেন আপনার দশ দিনের মধ্যে কোনো রেজাল্ট পেলেন না, দশ দিন পর আবার একবার করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি গ্যারেন্টি রেজাল্ট পাবেন। আর যে সমস্ত ভাই বন্ধুরা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা প্রতিদিন আমার ভিডিও দেখে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও। খাস করে প্রত্যেকের মনের আশা মনের ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। ওগো রব্বুল আলামিন, এই মাহে রমজান মাসে আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে তুমি সুস্থ রেখো, প্রত্যেকের বড় বড় বিপদ থেকে তুমি মুক্ত রেখো, প্রত্যেকের বালা মুসিবত তুমি দূর করে দিও। না জানি আমার কোন ভাই কোন বন্ধু কোন বিপদের মধ্যে রয়েছে, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্স সকল বন্ধুকে আমার তরফ থেকে খুদা হাফিজ।